কিনু আর গলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকি আর একটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গেই শুধু নেই তা রঙ নেই বেতন পঁচিশ টাকা সদাগড়ি অফিসের কনিষ্ঠ কেরাণী খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার তাই মাঝে ইঞ্জিনের ধসথস ফাঁসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা গুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছে পালি ঘরেতে এলো না সে মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ওঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাশ আর ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতা আপিসের সাজ গোপীকান্ত কোষাঁয়ের মনটা যেমন সর্বদাই রস থাকে বাদুলির কালো ছায়া স্যাঁতসেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মদন মূর্চ্ছায় দিন দিনরাত মনে হয় যেন এক আধ মরা জগতের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মরেই থাকে কান্ত বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্ডনেট বাজানো আর শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগেতাম সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখন মুহূর্তে ধরা পড়ে এই গুলিটা ঘোর মিছে মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আগেবার বাদশার সঙ্গে হরিপদ কোন ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের এখনো ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তা ওলো নে ঢাকা শাড়ি